আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আশরাফি, পড়াশোনা করছি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ICT Chapter 1 এর জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ক্লাস। তো চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে জেনে নিই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি জিনিস। এটাকে অনেকভাবে ডিফাইন করা যেতে পারে। মাহবুবুর রহমান বই থেকে ডেফিনেশনটা পাইছি আমি, ওটা এখানে দিচ্ছি। কোনো জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তরের কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে, অথবা জিন অথবা ডিএনএ পরিবর্তন করার কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। সহজ কথায়, একটা প্রাণীর ডিএনএর একটা অংশ কেটে অন্য একটা প্রাণীর ডিএনএ তে লাগায় দেওয়াকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। কেন করা হয়? ফর এক্সাম্পল, দেখা গেল একটা প্রাণী আছে যেটা একটা ফিচার্স আছে যেটা অনেক ভালো, তবে অন্য একটা প্রাণীর মধ্যে ফিচার্স নাই। তো এই প্রাণীর এই ফিচার্সটা অন্য এক প্রাণী যার কাছে ওই ফিচার্সটা নাই দেওয়ার জন্য এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা করা হয়। ফর এক্সাম্পল, অ্যালাস্কাতে থাকা মাছ, সে অনেক ঠান্ডার মধ্যে পানিতে চলতে পারে, বেঁচে থাকতে পারে। Alaska, North Pole, South Pole, যে জায়গাগুলো একবারে ঠান্ডা, বরফে জমা, ওই জায়গাতেও মাছ থাকতে পারতেছে। কিন্তু ফর এক্সাম্পল গ্রীষ্মকালীন একটা ফল, একটা সবজি, কি ধরা যেত, আমার ওরকম আইডিয়া আসতেছে না, ধরেন টমেটো। হ্যাঁ, তো টমেটো কিন্তু হচ্ছে শীতকালে বা গ্রীষ্মকালে, তো ধরলাম শীতকালে হয় না, ঠিক আছে। তো মাছের ওই ডিএনএটা কাটলাম, যে ডিএনএ এর কারণে মাছ হচ্ছে ওই ঠান্ডার মধ্যে বেঁচে থাকতে পারে। ডিএনএটা কাটে আমি হচ্ছে টমেটোর মধ্যে দিয়ে দিলাম, তাহলে কি হবে, টমেটো শীতের মধ্যেও কিন্তু অনেক সুন্দরভাবে ফলন হইতে পারে। তো এই ফিচার্সগুলো, এরকম আরো অনেকগুলো এক্সাম্পল আছে। একটা বড় মাছ, তো বড় মাছের ডিএনএ কাটলাম, যে এই ডিএনএ এর কারণে সে এত বড়, একটা ছোট মাছের মধ্যে ঢোকাই দিলাম। তো ছোট মাছ যেটা খাইতে অনেক টেস্টি এন্ড হ্যান ত্যান, তো ওই মাছটাও সাইজে বড় হয়ে যাবে, তাহলে টেস্টও পাবো, সাইজেও বড় হবে। তো এইগুলো আর কি কারণে আর কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং করা হয়। এর বেশি আমাদের ডিপে যাওয়ার প্রয়োজন নাই, যতখানি আমাদের এক্সামের জন্য প্রয়োজন অতখানি বলতেছি। আচ্ছা, এখানে আমাদের কিছু ফিচার্স দেওয়া আছে, এগুলো আমাদের কাজে লাগবে। এবং যদি বি নাম্বারের প্রশ্ন আসে বা সি নাম্বারের প্রশ্ন আসে বা ডি নাম্বারের প্রশ্ন আসে যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি একটু এক্সপ্লেন করো, ফর এক্সাম্পল বিভিন্নভাবে অ্যান্সার কোশ্চেন আসতে পারে, সেক্ষেত্রে আমাদের প্রথমে ডেফিনেশন দিতে হবে, তারপরে একটু ডিফাইন হবে ডেফিনেশন, তারপরে কিছু ইনফরমেশন লিখতে হবে, তারপরে একটা উপসংহার লিখতে হবে। এই ইনফরমেশনগুলো দেওয়া আছে যাতে তোমরা সুন্দরভাবে অ্যান্সার করতে পারো। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং মূলত ট্রান্সজেনিক উন্নত বৈশিষ্ট্যধারী উদ্ভিদ বা প্রাণী সৃষ্টি করে, যে কথা তোমাদের এখনই বললাম। জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে কৌশল অবলম্বন করে এক জীবের কোষ, আচ্ছা এখানে এক জীবের কোষকে কোষ হবে না, এখানে একটা মিস্টেক হয়েছে, জিন হবে, ডিএনএ লিখে দিই। এক জিনের ডিএনএ থেকে অন্য জীবের ডিএনএ তে স্থানান্তর করা হয়, একে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি বলে। এখানে এমসিকিউ আসে। আচ্ছা, যে প্রযুক্তি কাজে লাগিয়ে ডিএনএ সূত্রের কাঙ্ক্ষিত খণ্ড বা অংশ, আচ্ছা এই যে যে কথাটা বললাম, একটা কাঙ্ক্ষিত একটা ফিচার্স নিয়ে স্থানান্তর করা হয়, ওই কথাটা এখানে বলা হয়েছে। এর কাজের সফল করতে কোনো এক জীবের জেনেটিক, সেম কথাই আবার এখানে অন্যভাবে বলা আছে, তোমরা এটা পড়ে নিও। মানবদেহে ইনসুলিন তৈরির জিনকে ব্যাকটেরিয়ার কোষে প্রবিষ্ট করে বাণিজ্যিকভাবে ইনসুলিন তৈরি করা হচ্ছে। এখানে ইউজেস আমরা এটা আরো পড়বো। মোটামুটি এই কটা ইনফরমেশন একটু লিখে দিবা, যদি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এক্সপ্লেন করতে বলে তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। 4-এ 4, 3-এ 3। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ব্যবহার, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আমাদের মেডিকেলে বা উন্নত ফসল তৈরিতে, ইনসুলিন তৈরিতে বিভিন্ন জায়গায় কাজে লাগতেছে। তো এগুলো আমরা একটু মোটামুটি এক্সপ্লেন করে দিই। আর এখান থেকে ডি নাম্বার কোয়েশ্চেন, ঘ নাম্বার প্রশ্ন অনেকবার আসছে, তো এগুলো একটু মোটামুটি হালকা পাতলা মুখস্থ করতে হবে না, কিছু মুখস্থ করার প্রয়োজন নেই, 3-4 বার পড়ে রাখতে হবে। প্লাস মুখস্থ যদি করার খুব ইচ্ছা থাকে তাহলে এই হেডলাইনগুলো একটু মুখস্থ করে নিলে বানায় বানায় লেখা যাবে, হালকা একটু আইডিয়া থাকে তাহলেও। আচ্ছা, ইনসুলিন তৈরি, ইনসুলিনের আপনার কথা এখনই বললাম। ইনসুলিন আমাদের যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে তাদের প্রয়োজন হয়, বা এমনি নর্মালি হিউম্যান ফাংশনের প্রয়োজন হয়, যাই হোক ওটা বই। আচ্ছা, উন্নত মানের ফসল, এমন ফসল যেটা খরার মধ্যে, নোনা পানির মধ্যে বা হার্শ কন্ডিশনেও বাঁচে থাকতে পারে, এমন ফসল তৈরিতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং হেল্প করে, এখানে এক্সপ্লেন করা হয়েছে কথা। আচ্ছা, রোগের চিকিৎসা, অনেক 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 রোগ থাকে যেগুলো জেনেটিকের কারণে, যেমন অনেকে ফ্যামিলিতে অনেকে পাগল আছে, তো দেখা যায় তো ছেলেপেলেরাও পাগল হয়, তো বা ফ্যামিলিতে ধরো একটা লাইক বিকলাঙ্গতা আছে, তাদের এক হাত হয় না, এক হাত থাকে না, হ্যান ত্যান, তো অনেক প্রবলেম থাকে জেনেটিক্যাল। তো এইসব জেনেটিক্যাল প্রবলেম কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে করা যেতে পারে। আচ্ছা, এবং করা যায়ও, যদিও মানুষের উপর অত বেশি এক্সপেরিমেন্ট মানুষ করে না, ঠিক আছে, বা করতে দেয়ও না, এটা এক্সিস্ট করলেও মানুষ করতে দেয় না, তো এই কারণে এগুলো অত প্রচলন নাই, বাট পসিবল। আচ্ছা, হরমোন তৈরি, হরমোন তৈরির একটা এক্সাম্পল হচ্ছে হিউম্যান গ্রোথ হরমোন আছে। হিউম্যান গ্রোথ হরমোন হচ্ছে যে মানুষ যখন ছোট থেকে বড় হয়, এই বড় করার জন্য, ফর এক্সাম্পল আমরা একটা ছোট ছিলাম, তো তারপরে ধীরে ধীরে বড় হয়েছি, হ্যাঁ, এখন 22-23 বছর চলতেছে, ঠিক আছে। তো এই যে বডির স্ট্রাকচারটা চেঞ্জ হয়, বডি স্ট্রাকচারটা বড় হয়, হ্যান ত্যান, তো এইগুলো হেল্প করে হিউম্যান গ্রোথ হরমোন। তো অনেক সময় দেখা যায় অনেক মানুষের হিউম্যান গ্রোথ হরমোন হয় না বডিতে, দেখা যায় তাদের বয়স হয়ে যাচ্ছে 30, কিন্তু তাদের মানে বডিটা দেখতে মনে হয় যেন ছোট একটা বাচ্চা। তো এই ধরনের মানুষদের হিউম্যান গ্রোথ হরমোন প্রয়োজন হয়। সেম জেনেটিক ইঞ্জিনিয়ারিং মাধ্যমে হিউম্যান গ্রোথ হরমোন বানানোর ডিএনএটা একটা ব্যাকটেরিয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়, তারপর ব্যাকটেরিয়া সুন্দরভাবে হিউম্যান গ্রোথ হরমোন প্রডিউস করে, ওইখান থেকে ব্যাকটেরিয়া থেকে হিউম্যান গ্রোথ হরমোনগুলো কালেক্ট করে আবার মানুষের মধ্যে পুশ করা হয়। তো এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা যুগান্তকারী ব্যবহার দেখতে পাচ্ছি আমরা এটার মাধ্যমে। মাংস উন্নয়ন, ফর এক্সাম্পল স্যামন মাছের জিন স্থানান্তরের মাধ্যমে মাগুর, কার্প, তেলাপিয়া মাছের আকৃতি অনেক বড় করা সম্ভব হয়, যদিও টেস্ট নষ্ট হয়ে যায়, বাট যাই হোক আমরা দেখছি এটা। বা গরু বা খাসি বা আরো যেই গবাদি পশুগুলো আছে এগুলোতেও জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করতে সাইজ বড় করা যায়, তাদের দুধের কোয়ান্টিটি বাড়ানো যায়, এগুলো কাজ করা যায়। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ঝুঁকি সমূহ। আচ্ছা, এগুলো কিন্তু ফর শিওর একটু ভালোভাবে পড়তে হবে। আর ঝুঁকি সমূহ থেকে খুব একটা প্রশ্ন কখনোই আসে না, তবে এগুলো একটু মোটামুটি জানা থাকতে হবে ফর কনটেক্সট। হুট করে একটা দুটো এমসিকিউ আসছে, তবে বেশি আসে না। আচ্ছা, প্রাণী মানুষের স্বাস্থ্য ঝুঁকি, ঠিক আছে, এমন কোনো প্রাণী টাণী বা এমন কোনো শস্য বানানো যাবে না যেটা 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 বিষক্রিয়া হইতে পারে। আচ্ছা, পরিবেশের ঝুঁকি, ফর এক্সাম্পল এমন একটা প্রাণী বানিয়ে ফেললাম যেটা অন্যান্য সব প্রাণীকে খাইয়ে ফেলে দিচ্ছে, বা এমন একটা হচ্ছে উদ্ভিদ বানাইলাম যেটা হচ্ছে মাটির উর্বরতা নষ্ট করতেছে, বা অন্যান্য যেটা প্রয়োজনীয় গাছপালা হ্যান ত্যান ওইগুলো খাইয়ে ফেলতেছে। তো এগুলো পরিবেশের জন্য ঝুঁকি, তো এগুলো থেকে সাবধানে থাকতে হবে। আর চাষ ঝুঁকি, তো এখানে এমন কোনো উদ্ভিদ বানানো যেতে পারে না যেটা মানে সুপার উইড তৈরি করে। ফর এক্সাম্পল ধরো আমরা টমেটো হারভেস্ট করে টমেটো চাষ করতেছে, আশেপাশে ঘাস উঠছে, হ্যাঁ, তো ঘাসগুলো কেটে ফেলা যাচ্ছে। তবে এমন একটা ঘাস হলো যে একদিনেই তোর 1 মিটার উঠে যায়। তো ওই ঘাসটা কিন্তু যদি জেনেটিক্যালি মডিফাই করে এমন একটা ঘাস তৈরি করা যায় বা তৈরি করে ফেলে ভুলবশত, তো এই ঘাসটা যদি সামহাউ টমেটোর হচ্ছে ক্ষেতের মধ্যে চলে আসে, ঠিক আছে, টমেটো তো আর তৈরি করতে হচ্ছে না, ওটা ঘাসের ক্ষেত হয়ে যাবে। যাই হোক, এই ধরনের আর কি একটা সম্ভাবনা থাকে, যদিও পসিবিলিটি কম, বাট এইসব বিষয়ে মানুষের মানে সায়েন্টিস্টদের চিন্তা ভাবনা করা উচিত, এখানে এই কথাটাই বলা হয়েছে। জীববৈচিত্র্য হ্রাসের কারণে জীবজগতে মারাত্মক বিপর্যয় সৃষ্টি। ফর এক্সাম্পল এমন একটা সুপার বাঘ বানাইলো, হ্যাঁ, যে বনের হচ্ছে সব বাঘ হরিণ টরিণ যা আছে হাতি টাতি সব খাইয়ে দেয় সাবার করে ফেলছে, তাহলে তো সমস্যা। তো এগুলো হইতে পারে, তো এগুলো বিষয়ে বলা হয়েছে আর কি, আবিধানিক কথায় আর কি। তবে এখানে আর পড়ে লাভ নেই, মোটামুটি পড়ে নিলেই হবে। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বাংলাদেশ প্রেক্ষিত, এখানে অনেক কিছুই বলা যেতে পারে। তো এক্সামে যে এই জিনিসটা আসবে আপনাদের বা তোমাদের, তো ওই জিনিসটা বলে রাখি। বাংলাদেশের প্রখ্যাত জিন তত্ত্ববিদ, ঠিক আছে, ডক্টর মাকসুদুল আলম, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। 2010 সালের মাঝামাঝিতে পাটের জেনোম সিকোয়েন্স আবিষ্কার করেন। ঠিক আছে, এটা একটা ইনফরমেশন। জেনোম সিকোয়েন্স কি, জেনোম সিকোয়েন্স হ্যান ত্যান সব বিষয় আমাদের অত জানার প্রয়োজন নাই। তো এটা একটা নর্মাল এক লাইনের ইনফরমেশন, এটা একটু মনে রাখতে হবে। আর এখান থেকে এমসিকিউ আসছে এবং আবার আসতে পারে। তারপরে এখানে আমাদের এমসিকিউ গুলো আছে। তো সলভ ক্লাস এখন আর না, যদি তোমরা সলভ ক্লাসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি সেটা একটা সলভ ক্লাস তোমাদের জন্য দিয়ে দিব। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।